তো আমার আমার একদিন যাবো তোক দেখে দেখে রাখি তোক ভালো লাগে আমার তোকে আমি বক করতে চাই আমার মাথায় মা আলো ধরে গেছে আমারও সাহিদে মিটাবো আরো সাহিদে মিটাবো যাওয়ার কাপড় তাই না খুলে দিয়ে নিচ্ছে তখন আমি বলছি আমার শরীর খারাপ হয়েছে আমি থাকতে পারবো না আমার পেট লাগে আমি দিক দিয়ে আমার বাচ্চা খাওয়াই দিয়েছি আমি রুমের মধ্যে তো তখন আবার বাচ্চাকে আমি ঘুমানোর জন্য চেষ্টা করতেছি আমি বুঝার বলবো বলে তো তখন আমার দরজাটা মানে চাপা দিয়ে না ছিল আর পাশের ভাবি হাজবেন্ড হলো বাড়িতে গেছে ও একা একা এর জন্য বলছে যে দরজাটা একটু খোলা রাখেন ও মাঝে মধ্যে এবং ঘুমে যাইতেছে তো সেই ক্ষেত্রে আমার দরজাটা চাপা দেয় কিন্তু লাইটটা বন্ধ করে দেওয়া ওয়াশরুমে রান্নাঘরের লাইটে আমার ঘরটি একটু জল জল আলো হইতেছে তো তখন কেউ একজন আমার দরজায় সেইভাবে নক করতেছে তো আমি বলতেছি কি ভাবি আসে না সে তো বলতেছে না দরজা খোল তখন আমি দরজাটা মানে উঠে বাবু খাওয়াইছি সালাম দিছি তো দেখি যে আমাদের মানে ওইখানে মহল্লারই এক বড় মানে তাকে সবাই সম্মান করে তো আমি সালাম দিয়ে বললাম কিছু বলবেন আমাকে তো তুই কি রুমে কে তো আমি বলতেছে আমার রুমে কেউ নাই আমার হাজবেন্ড মাত্র মানে দুইটাই গেছে লাঞ্চে খাওয়া দাওয়া করে আমার বাচ্চা আসতে তোর বাচ্চা তো কান্না করতেছে গোমাই বউ কান্না করতেসে কে কোলে তো কলে নেওয়ার পরে বলতেছে যে তুই কি করতেছো সেইখান থেকে তুই কি পারছিস আমার চোখ ফাঁকি দিতে পারবি তো আমি আমি এরকম কোন মানে আমার জ্ঞান অবস্থা না অবস্থা আমি এরকম কোনো কাজ করতেছি না যে আমি কারোর চোখ ফাঁকি দিব তার নাম হচ্ছে আজাহার আর সাথে একটা কালো করে মোটা করে ওই নাম জানিরা না তো ওই লোকটা হাতে এত বড় একটা হেয়া দৃষ্টি মানে যেটা মানুষকে মারে আর তো উনি তো বলতেছে তুই এই জায়গায় নিত্য নতুন মানুষ নিয়ে এসে আদর যত্ন করোস তোর দেহ বোপ পাড়াইতেছস তোর টাকার পত দরকার আমাকে বলদি আমি তো দিয়ে দাম তোর তো ভালোই লাগে দেখতে আমার কাছেও খুব ভালো লাগে আমাকে বলদি তোর কত টাকার দরকার এই দেখ আমার মানে অসৃষ্টি বাসা করে বকাবকি তখন আমি কান্না শেয়ার আর দে অনুরোধরা বলতেছি আপনি হয়তো ভুল কাউকে বলতেছেন আর কি আমি এসে এরকম কেউ না হয়তো একটু আগেও তো গেছিলি আজকা সারাদিন আমি বাসা মেলি বেরোইনি আমি যাবো কি তো বলতেছে যে আশেপাশে সবাই বলতেছে ভাবি কি হয়েছে কি সমস্যা কি সমস্যা ওদেরকে বলতেছে একটা যদি দরজা থেকে বের হস তাহলে সবগুলারই মানে কঠোর শাস্তি তখন সবাই রুমের দরজা মানে ফ্ল্যাট সবাই লাগাই দেওয়া অনেক কিছু মানে যদি এটা কর তো আমার ওকে থেকে এক ভাবি আমাকে এভাবে দেয় আপনি ও যা বলে তাই স্বীকার করেন আমি কার পরেও স্বীকার করছি যে এটা এটা মানে আমি আমি যুগুল পরেও শুনে থাকি তাও আমি আপনার কাছে মাস্ক চাইতেছি তোর একটা বিড়াল আছে এত বড় বিড়াল নিয়ে আমার রুমের ভিতরে ছেড়ে দিল তারপরে আমার বাচ্চা তো আমার কোলে কামনা করতেছে ওই লোকটা বলতেছে তুই মানে যা মানে সাথে যে লোকটা ছিল লাকিয়ালা উনি চলে গা যাওয়ার পরে বলতেছে তোকে আমি অনেকদিন যাবো টার্গেট তোকতেছি আর তো আমার লাগবে তুই মানুষের খাওয়াই বেড়ে গেছো আর আমার খাওয়াবি না পরে আমি বলছি দেখেন আমার আমি যদি কাউকে খাওয়াই বেড়াই আমার কাছে যদি কেউ আসে আমি যদি এরকম রিপোর্টটাকে আপনি ধরেন আমার ফ্যামিলি আছে তাদের কাছে মানে বলেন আমার আমি বিচার দিব আমার যদি এরকম রিপোর্ট থাকে আপনি যে শাস্তি দিবেন আমি মাথা বেতেনি এই কথা বলার পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে আমার ভিতরে যাইতে দে তাই কি তুই যে আমার ভিতরে না যাইতে দে তোর যদি ভোগ না কর দে দে তুই ভাবিস না খালি তোর টার্গেটে রাখি নে তোর জামাইকেও টার্গেটে রাখছি তোর জামাইক মানে মানুষ কিসে লাগায়ে দে আমি তোর কাছে আসছি তোর জামাইকে মেরে রাখালাম তোর সন্তান মাই রাখালাম মেডা বলতেছে বলার পরে আমি বলতেছি যে দেখেন আপনি যে রাই করছে পরে সরাসরি আমার রুমের ভিতরে ঢুকছে ঢুকে আমার খাটের পরে আমার দরজা থেকে খাটটা একটু মানে কাছে ওইখানে সিলাই বসে গেছে সিলাই বসে গেছে পরে হাত দিয়ে পাও দিয়ে দিছে বা কি বিড়াল জানিস তে কি বিড়াল এটা বা এটা হচ্ছে মদ্দা বিড়াল আমার আমিও নিবো ও নিবো আমার চাহিদা মিটা ওরও চাহিদা মিটাম করে আমি ওর কাছে অনেক অনুরোধ দিল অনুরোধ খুঁজতে যে করে দেন আমি মাফ চাই আপনার কাছ থেকে ওর লাস্টে আমার দরজা চাপা দিছে দিয়ে আমার বাচ্চারা আমার পলে থেকে নিয়ে কাঠের বার ফালাইয়া দিয়া ও আমার ধরছে ধরার পরে আমি নিজে আমি বলছি যে আমার শরীর খারাপ হয়েছে রে হের আবার ক্যাট ইপাদান আপনি কি আমি কি করতেন তারপরে বলছে যে আমি আমি অমনিতে ই করি পরে বলছি দেখেন আমি একটু ফ্রেশ হয়নি আমাকে দশটা মিনিট সময় দেখো তো কোনো সময় নাই ক্যা আমার কাজ আছে এরকম করে অনেক টাইম পাস্তাপাস্তি করার পরে তো আমাকে আমি ওর কাছ থেকে পা ধরে মাছ চাই বলছি যে আমি দোকানে আমি যাই শুধু একটা কন্ডম আপনার সাদা লুঙ্গি নষ্ট মিস তাই না যে মানুষের কাছে আমাকে তো করতেছেন করতেছেন আপনি স্টুডো হন এই কথা বলছি আমাকে সময় দেবেন আমি অনুরোধ রোধ করে আমি আমার বাচ্চার মাথার পর হাত রাখছি আমার বাচ্চাকে দিয়ে আমি কসম কাটছি কিরা কাটছি আমি তার আরো কিরা কাঁচকে তার কাছে যে আমি আপনাকে আমি মাত্র একটা মিনিট সময় দিই আমি দোকানে যাবো পনের আসবো যাতে আপনি সেফ থাকেন এটার জন্যে আমি একটা মিনিট সময় আমি কিনা নিয়ে এসে আপনার দিমো আপনার মুখ ব্যবহার করে চলে যায় আমার কোনো বিচার দায় কাছে যাবি তাহলে তোর ফোন ওইখানে মানে বেতন পাইছে আমাকে কিছু টাকা দিছে টাকাটা আমি পরে আর হলো তিন হাজার টাকা ফোনের মধ্যে ছিল যেটা ব্যাগ কাবার তো সেই ক্ষেত্রে ওইখান থেকে আমি মানে আমার ওইখানে এত পয়সা আমি যে ফোনটা টাকাটা নি আমার আমাকে বলছে ফোন আমার কাছে রেখা যা আমি ওনার কাছে ফোন রাইখা বলছি একটা আমি সময় দেয় আমি কাইন্ডে কেনতে আমার অন্য দাদা তো খাদ্য পারছিলাম অন্য দাদা শুধু বুকের পাড় দিয়ে আমার বাচ্চা লাক্ষ করছি আমার বাচ্চাটা নিয়ে যায় কাম না তত নে দিলাল খামসি দিব এটা বলে আমি আসছি বেরোছি বেরোয় গেটে আসছি গেটে এসে দেখি চলতি একটা গাড়ি মানে এক সেকেন্ডও টলালি না চলতি গাড়ি তুঠে আমি মানে আমার হাজব্যান্ড হয়ে আছে আমি সরাসরি আমি হামিমের গেটে চলে এসে গেটে আসছি আসার পরে আমার হাজব্যান্ড দিয়ে আমি সব কথাগুলো বলছি তারপরে উনি আমার রুমে এসছিল আমি যখন বেরো আসে আমার রুম ছিল কিছু টাইম পরে এখন গ্যাসে কি করছে এখন পর্যন্ত আমার রুমটা খোলা আমি বাসায় যাইতে পারতেছি না আমার বাসায় যাওয়ার মতো কোনো উনি আছে কোথায় এটা তো আমি জানিনা আমার রুমে এটা আমি আসছি